তাবিজ ব্যবহার করবেন, 2 মাস পরে আবার আক্রমণ করবে। তাবিজটা দিয়েছেন মানে কি, এটা সান্ত্বনা স্বরূপ শুধু সে থেমে থাকবে, তাই বলে এমনটা না তার কাছ থেকে সে আলাদা হয়ে গেছে। তাবিজে এরকম কোন রকম কোন ট্রিটমেন্ট যদি তাবিজ দিয়ে কেউ করে, এটা কতদিনের জন্য থাকে? এটা স্থায়ী হয়? আমি দেখছি এটা স্থায়ী হয় না। আমার কাছে যত রোগী আসুক না কেন, এটা তাবিজ ব্যবহার করছে, এটা কি কোনো কাজে আসে নাই। এই জন্য বলছি এর জন্য সর্বোত্তম মাধ্যমে হচ্ছে আল কোরআন। সালামু আলাইকুম সম্মানিত ভাই, আপনারা দেখছেন hosain midea। প্রতিদিনের মতো আজকে একটা বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। তো আজকের বিষয়বস্তু হচ্ছে যে তাবিজ দিয়ে কি আসলে জিন তাড়ানো সম্ভব কি না, এটা আসলে কতটুকু যৌক্তিক বা আসলে তাবিজ দ্বারা আসলে কি জিন নির্মূল করা পসিবল কিনা, এই বিষয়টা নিয়ে আমি আজকে পুরো ভিডিওতে বিস্তারিত আলোচনা করবো ইনশাআল্লাহ। তো ভাই, আপনারা যদি আমার চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকেন, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে দিবেন, কারণ আমি প্রতিনিয়ত জিন ও যাদুর চিকিৎসা সম্পর্কে একটি করে ভিডিও আপলোড দিয়ে থাকি। তো ভাই চলুন আর বেশি কথা না বলে মূল আলোচনায় যাওয়া যাক। ভাই দেখেন, একটা জিনিস মাথায় রাখবেন যে যাদের জিনগত সমস্যা আছে, জিনের যে প্রবলেমটা, জিন শয়তানের যে একটা আক্রমণ, আমাদেরকে যাদেরকে আক্রমণ করতেছে, আমরা প্রতিনিয়ত যে কবিরাজের কাছে যাচ্ছি, কবিরাজের কাছে গেলেই একটা তাবিজ সুন্দর করে লিখে হাতে ধরায় দেয়, যে বলে যে যাও এটা কয়দিন গেলে ঠিক হয়ে যাবে, সমস্যা না, জিনে আসবে না। এখন আসলে দেখেন, এই যে তাবিজটা দিলেন, ব্যবহার করলেন, তাবিজটা কিন্তু মূলত ব্যবহার করাটা ইসলামে প্রশ্নবিদ্ধ আছে, অনেকজনে অনেক রকম কথাবার্তা বলতেছে, বলে যেটা হলো মনে করেন যে মানে এক হিসেবে জায়েজ, এক হিসেবে জায়েজ না, মানে এটা সবারই বিশেষ করে ওলামায়ে কেরামের মতভেদ আছে তাবিজ নিয়ে। তো যাই হোক, আমি ওই বিষয়টা নিয়ে কথা বলতেছি না। এখন আমাদের সমাজে যে বিষয়টা প্রচলিত, বর্তমান রানিং চলতেছে, এই বিষয়টার উপরেই কিন্তু আমি কথাগুলো বলতেছি। একটা তাবিজের ক্ষমতাটা আসলে কতটুকু, একটা তাবিজ কি করতে পারে? একটা তাবিজ যখন আপনি ব্যবহার করবেন, আপনার শরীরে যখন আপনি তাবিজটা ব্যবহার করবেন, তো আসলে এই তাবিজ কি মানে জিনকে নির্মূল করতে পারবে, আপনার থেকে আলাদা করতে পারবে, এরকম কি ক্ষমতা সে রাখে? আপনি যদি আমাকে বলেন যে এটা আসলে কতটুকু যৌক্তিক, আমি এক কথাই বলবো না, কোনোভাবেই এটা পসিবল না যে একটা জিনকে একটা তাবিজ তাড়াবে। আপনারা যতটা সহজ ভাবেন, আপনারা যতটা জিনকে বোকা ভাবেন, জিনকে যতটা হেয় করেন, জিনকে যতটুকু আপনারা ছোট করতেছেন, এতটা সে ছোট না, এতটা সে বুদ্ধিহীন না, এতটা সে জ্ঞানহীন না। জিনিসটা মাথায় রাখবেন। সে যদি কোনো ব্যক্তিকে আক্রমণ করে, সে পিছন থেকে তাকে কন্ট্রোল করতেছে, কথা বলতেছে, একটা সে মানুষের ব্রেন, পুরো ব্রেন ফাংশনটাকে তার কন্ট্রোলে নিয়ে কথা বলতেছে, তার যে ধরনের তার যে ট্যালেন্ট, তাদের যে এক্সপিরিয়েন্স, আপনি যদি তাদেরকে ছোট করে দেখেন, তাহলে আপনি তো সব থেকে বড় বোকা, আপনি তার কাছে বোকা সেজে যাবেন, এছাড়া কিচ্ছু না। তাহলে তো আপনি কিচ্ছু করতে পারবেন না। এটা আমি আপনাকে লিখে দিলাম। তাবিজ ব্যবহার করবেন, 2 মাস পরে আবার আক্রমণ করবে। তাবিজটা দিয়েছেন মানে কি, এটা সান্ত্বনা স্বরূপ শুধু সে থেমে থাকবে, তাই বলে এমনটা না তার কাছ থেকে সে আলাদা হয়ে গেছে। তাবিজে এরকম কোন রকম কোন ট্রিটমেন্ট যদি তাবিজ দিয়ে কেউ করে, এটা কতদিনের জন্য থাকে? এটা স্থায়ী হয়? আমি দেখছি এটা স্থায়ী হয় না। আমার কাছে যত রোগী আসুক না কেন, এটা তাবিজ ব্যবহার করছে, এটা কি কোনো কাজে আসে নাই। এই জন্য বলছি, এর জন্য সর্বোত্তম মাধ্যমে হচ্ছে আল কোরআন। আপনারা কেন তাবিজের প্রতি এত আস্থা রাখেন? কেন তাবিজ কি এতটাই মানে পাওয়ারফুল হয়ে গেছে যে আসলে আল কোরআনের থেকে পাওয়ারটা, ক্ষমতাটা বড় হয়ে গেছে? একটা জিনকে তাড়াইতে গেলে একটা তাবিজ দিয়ে পসিবল, একটা তাবিজের মাধ্যমে সম্ভব না। এটা কোনো সময় যেন আপনি এটা কল্পনাও করবেন না। কল্পনা করাটাও হারাম, কল্পনা করাটাও হারাম। এটা কোনো সময় যেন কল্পনাও করবেন। এটা যদি কেউ দেয় আপনি ওটা ব্যবহার করবেন না, তাবিজ ব্যবহার করার কোনো প্রয়োজন নেই। এটার জন্য খুব ভালো ট্রিটমেন্ট আছে, এটার জন্য খুব ভালো চিকিৎসা আছে, রিয়েল ট্রিটমেন্টটা আছে। রিয়েল ট্রিটমেন্টটাই আপনি নেন, সঠিক চিকিৎসাটা নেন, জিন আপনার কাছ থেকে আলাদা হতে বাধ্য হবে, আপনি সুস্থ হবেন ইনশাআল্লাহ। তবে এই সমস্যাটা বেশি দিন ধরে রাখবেন না। তবে আমার ভিডিওটা এতটুকুই ছিল। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।